বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা ইউ শেপের বাড়ির ডিজাইন দেখাচ্ছি, টিন শেড। তো এই বাড়িটির আমরা চতুর্দিকে দেখব থ্রি ডি অ্যানিমেশন আকারে, এরপরে আমরা এটির ফ্লোর প্ল্যান দেখব, এরপরে আমরা এর খরচের এ টু জেড হিসাবটাও আমরা দেখব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে বাড়ির আস্তে আস্তে আমরা পিছনের সাইডটিতে যাচ্ছি, এইভাবে আমরা চতুর সাইডে দেখাবো। পিছনের সাইডেও একটা দরজা রাখা হয়েছে এটার। তো এই বাড়ির ডিজাইন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আরও বিস্তারিত বলা হয়েছে আর্টিকেল আকারে, বাংলা এবং ইংরেজি দুটাতেই। তো আপনারা চাইলে সেখানে ক্লিক করেও দেখতে পাবেন। আমাদের ওয়েবসাইটের নাম Siraj Tech dot ORG. এই ওয়েবসাইটে আপনি শত শত বাড়ির ডিজাইন, একদম টোটাল খরচ সহ বাড়ির প্ল্যান ট্যান সমস্ত কিছু সেখানে আপলোড দেওয়া রয়েছে। আপনারা চাইলে ওয়েবসাইট ভিজিট করেও আমাদের এই বিভিন্ন বাড়ির ডিজাইন সম্পর্কে একটা ভালো মতো একটা ধারণা নিতে পারবেন। তো এটা আমি টপ দেখাচ্ছি, এটা রুফ টপ, উপরে যে টপ, এটা যদি টালি টিন দিয়ে করেন তো এমন দেখাবে, টালি প্রোফাইল শিট। আর ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট যদি শুধু দেন সেই ক্ষেত্রেও অনেকটা ভালো দেখায়, একদম খারাপ না। তো আমরা এখন ফ্লোর প্ল্যানিংটা আলোচনা করব। তো ফ্লোর প্ল্যানিংয়ে দেখতে পাচ্ছেন আটচল্লিশ ফিট বাই উনত্রিশ ফিট ছয় ইঞ্চি এরিয়া। তো এটা এখানে কিছু জায়গায় স্পেস ফ্রি রয়েছে, যেহেতু আমি বলছি ইউ শেপের মতো ভিডিও অ্যানিমেশনে দেখছেন। টোটাল এরিয়া আমার আসতেছে বারোশো তিয়াত্তর স্কোয়ার ফিট, আর এটা শতকে আসছে টু পয়েন্ট নাইন টু, তার মানে আপনি তিন শতক জায়গা হলেই এটি করতে পারবেন। এরপরে আমরা ফ্লোর প্ল্যানিংয়ে যদি আসি, তো এখানে মূল গেটটি রাখা হয়েছে, এরপরে লিভিং স্পেস আর কিচেন ডাইনিং একসাথে এখানে রাখা হয়েছে। যদি আপনি মনে করেন যে এটাকে আলাদা করে চাচ্ছেন কিচেনকে, সেক্ষেত্রে এখানে শুধু একটা পার্টিশন ওয়াল দিলে হয়ে যাচ্ছে। তখন ডাইনিং স্পেসটা এখানে চলে আসবে, এইটুকু স্পেস আপনার লিভিং রুম হিসাবে থাকবে। এখানে রয়েছে তিনটি বেডরুম, একটি বেডরুমের সাথে আমাদের হচ্ছে অ্যাটাচ টয়লেট একটি দেখানো হয়েছে, আর আরেকটি বেড, দুইটি বেডরুমের মিডিলে একটা কমন টয়লেট দেওয়া হয়েছে। এটা যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখেন, তো ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন হবে যেটি দেখতে পাইছেন। এখন আমরা খরচের হিসাব নিয়ে যদি আলোচনা করি, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যখন এই ভিডিওটি দেখবেন, সে ধরেন আপনি এই ভিডিওটি দেখছেন, তো এই ভিডিওর মোবাইলে যদি দেখে থাকেন সেই ক্ষেত্রে এই টাইটেলের কর্নারে তীর চিহ্ন আসবে, সেখানে ক্লিক করলেই আপনারা হচ্ছে ডিসক্রিপশন বক্স দেখতে পাবেন, যে ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে খরচ সহ বিস্তারিত জানার জন্য লিঙ্কে ক্লিক করুন। এটা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। এখানে বিস্তারিত হিসাব সহ একদম ফ্লোর প্ল্যানিং আমরা দিয়ে দিয়েছি, আপলোড করেও আপনি নিতে পারবেন যদি পছন্দ হয়। আর যদি মনে করেন এখানে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে এখানে দেখবেন কমেন্টস লেখা থাকবে, অনেকগুলো কমেন্টস, কমেন্টসের এখানে ক্লিক করলে সব কমেন্ট চলে আসবে। যদি এটা আমার হচ্ছে ডেস্কটপ কারণে এমন দেখাচ্ছে। তো এটা হচ্ছে ডিসক্রিপশন বক্স, এই লিঙ্কে ক্লিক করলেই পাবেন খরচ সহ বিস্তারিত জানার জন্য। আর কমেন্টসের ফার্স্ট পিন কমেন্ট আমরা দিয়ে দেবো এখানে। এই পিন কমেন্টের মধ্যেও কিন্তু আমাদের হচ্ছে এখানে এই লিঙ্কটা দেওয়া রয়েছে। এরপর আপনার ভিডিও দেখার সময় কর্নারে কিন্তু ইয়ে হবে, আপনার ভাসবে যে খরচ সহ বিস্তারিত, এরকম ভাসবে। সেখানে ক্লিক করলেও আপনারা একদম বিস্তারিত সহ দেখতে পাবেন। কেমন দেখতে পাবেন, যেমন এই বাড়িতে কেউ যদি ক্লিক করতো তো এমন আসতো। ফার্স্টে আপনারা এই পিকচার পাবেন, আপলোড করে নিতে পারবেন, কতটুকু জায়গায় কী কী ফ্যাসিলিটি রয়েছে লেখা রয়েছে। এরপরে ইংলিশেও সেটা দেওয়া রয়েছে, ভিডিওটিও দেওয়া রয়েছে, বাড়িটিতে কী কী থাকছে, তারপর হচ্ছে আপনার কত টাকা লাগতেছে এই বাড়িতে। এরপরে আমাদের হচ্ছে আরও যেটা পাবো ফ্লোর প্ল্যানিংগুলো পাবো, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে বাংলাদেশ এ টু জেড একদম দরজা জানালা প্লাস্টার যাবতীয় খরচ, কোথায় কী পারপাসে আমার খরচ লাগতেছে, ইলেকট্রিক খরচ, রঙের খরচ, প্লাম্বিং, জানালা সব কিছু খরচ সহ টোটাল কিন্তু এই বাড়ির ডিজাইনটি দেওয়া রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি আপনার লিঙ্ক নাও পান কমেন্টস করবেন, আমি কমেন্টসের রিপ্লাই লিঙ্কটি দিয়ে দেবো আজকেই। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি।
এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.